সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার্স, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আমরা আছি মূলত বিষয়ভিত্তিক প্রশিক্ষণ প্রাথমিক বিজ্ঞানের প্রথম দিনের চতুর্থ অধিবেশনটি নিয়ে আজকে আলোচনা করব। আমাদের এই অধিবেশনটির শিরোনাম হচ্ছে প্রাথমিক বিজ্ঞান শিক্ষাক্রম। অধিবেশনের শিখন ফল ইতিমধ্যে আমরা গত দুইটা টিউটোরিয়ালে জানিয়েছি এবং পর্যায়ক্রমে এগুলো আলোচনা করেছি। আমাদের আজকে মূলত আমরা প্রাথমিক বিজ্ঞান বিষয়ের শ্রেণীভিত্তিক অর্জনময় যোগ্যতার আনুভূমিক উলম্ব বিস্তরণ, এটি গত টিউটোরিয়ালে কিছুটা দেওয়া হয়েছে এবং বাকিটা অর্জনময় যোগ্যতাতে কিভাবে শিখন ফল নির্ধারণ করতে হয় সেটি ব্যাখ্যা করতে পারা, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলে যাচ্ছি মূল আলোচনায়। আর আপনারা এই সব টিউটোরিয়াল একসাথে পাবেন আমাদের ICT training for all চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি সমসাময়িক যে কোনো বিষয় টিউটোরিয়াল পেতে সবার আগে ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। আর আমরা এইসব টিউটোরিয়াল মূলত করে দিই আমাদের অসংখ্য সম্মানিত শিক্ষকদের অনুরোধে আমরা এই টিউটোরিয়ালগুলো করে দিচ্ছি এবং তারা এই টিউটোরিয়ালগুলোর মধ্য দিয়ে উপকৃত হচ্ছে এবং অনেকেই আমাকে ফোন করে এই টিউটোরিয়ালগুলো থেকে তারা যে উপকৃত হচ্ছে সেটি জানিয়েছে। এটি আমাদের একটি ভালো লাগার বিষয়। আমরা ধারাবাহিকভাবে এই টিউটোরিয়ালগুলো করে দিচ্ছি। আমাদের এখন গত দ্বিতীয় এবং তৃতীয় টিউটোরিয়ালের আলোকে চতুর্থ টিউটোরিয়ালটিতে আমাদের অর্জন উপযোগী যোগ্যতা বলতে কি বোঝায় এটি আলোচনা আসবে। আমাদের এই তিনটি টিউটোরিয়াল মূলত ধারাবাহিকভাবে করা হয়েছে এবং এই যে আগের যে দুইটা টিউটোরিয়াল সেগুলো যদি আপনারা দেখে না থাকেন তাহলে আপনার ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেখান থেকে এই টিউটোরিয়ালগুলো দেখে আসলে এটা লিঙ্ক খুঁজে পাবেন। শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা, এটি আমাদের কারিকুলামের একটি অন্যতম জায়গা হচ্ছে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা। তাহলে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা কিভাবে আসলো সেটি ধারাবাহিকভাবে আমরা আলোচনা করে দিয়েছি। আমাদের যে মূল 10টি যোগ্যতা, সেই মূল 10টি যোগ্যতার সাথে আমাদের বিষয় ভিত্তিক যোগ্যতা, তার আগে আমাদের শিখন ক্ষেত্র ভিত্তিক যোগ্যতা, শিখন ক্ষেত্র ভিত্তিক যোগ্যতার সাথে লিঙ্ক করে আমাদের বিষয়ভিত্তিক যোগ্যতা, সেই বিষয়ভিত্তিক যোগ্যতাগুলোকে পরবর্তীতে শ্রেণী ওয়াইজ ভাগ করে শ্রেণীভিত্তিক অর্জনের যোগ্যতা, সেটিতে আমরা এখন ফিরে আসছি। তাহলে শ্রেণীভিত্তিক অর্জন যোগ্যতা বলতে কি বুঝি এটি আমরা প্রশ্ন রাখবো এবং একই সাথে সাথে এখানে উত্তরটি আমরা বলে দিচ্ছি। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতিটি শ্রেণীতে প্রান্তিক যোগ্যতার কতটুকু অর্জিত হবে তাকে বলা হয়েছে শ্রেণীভিত্তিক অর্জন যোগ্যতা। এখানে প্রান্তিক কথাটা আমরা বলবো না, অর্থাৎ একটা বিষয়ভিত্তিক যোগ্যতা কে নিয়ে আমরা সেটি প্রথম শ্রেণীতে কতটুকু করবে, দ্বিতীয় শ্রেণীতে কতটুকু, ধাপে ধাপে পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণীতে কোন ক্লাসে কোন যোগ্যতার কতটুকু অর্জিত হবে, এই যে বিভাজন করে দেওয়া হয়েছে সেটি মূলত হচ্ছে শ্রেণীভিত্তিক বা ক্লাস ওয়াইজ অ্যাটেইনেবল কম্পিটেন্সি বা শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা। এ পর্যায়ে মূলত আমরা পাঁচটি দলে ভাগ হয়ে এই যে শ্রেণীভিত্তিক অর্জনমুখী যোগ্যতা, এর আনুভূমিক এবং উলম্ব বিন্যাস যেটা করা হয়েছে সেটির বৈশিষ্ট্য কি, এগুলো আমরা দেখব। এবং এখানে আমাদের প্রত্যেক দলে প্রাথমিক বিজ্ঞান বিষয়ের এক সেট করে অর্জনমুখী যোগ্যতার কপি সরবরাহ করতে হবে। মূলত এটি দেখে তারা কোন শ্রেণীর কোন বিষয়ভিত্তিক যোগ্যতা কতটুকু অর্জিত হবে বা কোন শ্রেণীতে বিষয়ভিত্তিক যোগ্যতা কতগুলো, তারপরে সেটার আনুভূমিক বিন্যাস কিভাবে করা হয়েছে, উলম্ব বিন্যাস কিভাবে করা হয়েছে, সেই বিষয়গুলো তারা ওখান থেকে জানবে। এখানে যেটি বলা যায়, যেমন আমরা এই যে ভূমির দিকে যে সমান্তরাল, এটা হচ্ছে অনুভূমিক বা আনুভূমিক কথাটা বলছি আমরা। আর নিচের দিকে যদি আমরা দেই তাহলে এটি হচ্ছে হরাইজন্টাল, হ্যাঁ, অর্থাৎ উলম্ব। একটা হচ্ছে ভার্টিক্যাল আর একটা হচ্ছে হরাইজন্টাল। এটি আমরা বিস্তারিত গত টিউটোরিয়ালে কিছুটা দেখিয়েছি, আজকে টিউটোরিয়ালে আমরা সেটি দেখানোর চেষ্টা করব বিস্তারিতভাবে। আমাদের বিস্তারিত কারিকুলামে আপনাদের আজকে আমরা নিয়ে যাব। তাহলে আমাদের এইখানটাতে মূলত একটি দলীয় কাজ দিতে হবে এবং প্রত্যেক দলে অর্জন উপযোগ্যতার কপি দিয়ে এবং নতুন কারিকুলামের থেকে সেই কপিগুলো সংগ্রহ করতে হবে। সেখান থেকে মূলত তারা আনুভূমিক উলম্ব বিন্যাসের বৈশিষ্ট্যগুলো কি কি, কিভাবে এটি হয়ে থাকে, সেই বিষয়গুলো তারা এখানে দেখবে। পরবর্তীতে যেটি রয়েছে আমাদের শিখন ফল বলতে কি বুঝি, আমরা জানি আমাদের যে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগ্যতা করা হলো, সেই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগ্যতাকে আরো ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে যোগ্যতায় রূপান্তর করে করা হয়েছে, প্রত্যেকটা পাঠের সাথে লিঙ্ক করে যেটি করা হয়েছে সেটির নাম হচ্ছে শিখন ফল। মূলত শিখন ফল বলতে কি বুঝি, এটি আমরা প্রশ্নোত্তরের মাধ্যমে শিক্ষার্থীদের কাছ থেকে, প্রশিক্ষণার্থী অংশগ্রহণকারীদের কাছ থেকে জানব। কোনো একটি পাঠ শেষে শিক্ষার্থী কি জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি অর্জন করবে। এখন দৃষ্টিভঙ্গির সাথে মূল্যবোধের কথাটা চলে আসবে। জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ অর্জন করবে সেই সম্পর্কে পূর্ব নির্ধারিত সুস্পষ্ট সুনির্দিষ্ট বিবৃতি বা বাক্যই হলো শিখন ফল। এখানে তিনটা জিনিসের কথা খুব আমাদেরকে বলতে হবে। সেটি একটা হচ্ছে জ্ঞান, দক্ষতা আর দৃষ্টিভঙ্গি বা মূল্যবোধ। জ্ঞানকে বলছি আমরা নলেজ, অর্থাৎ কে, দক্ষতাকে বলছি আমরা স্কিল মানে এস, এবং দৃষ্টিভঙ্গিকে বলছি আমরা অ্যাটিটিউড, অর্থাৎ KSA, এটা হচ্ছে মূলত অর্জন করবে তারা। এই KSA অর্জন করার জন্য প্রত্যেকটি পাঠের জন্য সুনির্দিষ্ট করে কিছু বিবৃতি বা দেওয়া হয়েছে, বাক্য দেওয়া হয়েছে, ওটি মূলত ওই পাঠের শিখন ফল, যেটি মূলত পূর্ব নির্ধারিত। অর্থাৎ শিখন ফল আমাদের কারিকুলাম, আমাদের NCTB তারা পরিপূর্ণভাবে একটি কারিকুলাম আমাদের করে দিয়েছে, অর্থাৎ কোন পাঠের শিখন ফল কি হবে সেটি আমাদের নিজেদেরকে এখন আর বের করতে হয় না, এটি আমাদের কারিকুলামে দেওয়া আছে পূর্ব নির্ধারিত। এই জন্যই বলছে পূর্ব নির্ধারিত, সুস্পষ্ট, সুনির্দিষ্ট, অর্থাৎ যেটাকে আমরা বলছি smart, specific, measurable, achievable, attainable এবং টাইম বাউন্ড, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে যেটি অর্জন করা যায়, অর্থাৎ প্রত্যেকটা শিখন ফল স্মার্ট শিখন ফল। তাহলে আমরা শিখন ফল জানলাম। এখন আমরা একটু বিস্তারিত কারিকুলামটা যদি দেখে আসি, তাহলে বিস্তারিত কারিকুলামটা আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিস্তারিত কারিকুলামে।
এই হচ্ছে আমাদের বিস্তারিত কারিকুলাম, অর্থাৎ ডিটেইলড কারিকুলাম যদি আমরা বলি। এর আগে মূলত আমরা আমাদের অর্জন উপযোগী যে যোগ্যতাগুলো ছিল এবং সেটি কোন ক্লাসে কতটুকু অর্জন হবে সেটি কিন্তু আমরা দেখিয়েছিলাম। শ্রেণীভিত্তিক অর্জনের যোগ্যতা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীতে, অর্থাৎ একটা বিষয়ভিত্তিক যোগ্যতাকে কিভাবে প্রত্যেকটা শ্রেণীর জন্য আলাদা আলাদা করা হয়েছে এবং এটার ক্ষেত্রেও কিন্তু সেই আনুভূমিক এবং উলম্ব, অর্থাৎ এই যে অনুভূমি এবং আমরা যদি এদিকে দেখি এইটা হচ্ছে আমাদের উলম্ব নিচের দিকে, তাই না? এভাবে ভাগ করা হয়েছে। এটি আমরা পূর্বের টিউটোরিয়ালে দেখিয়েছি। আর আজকে যেটি এখন বলবো সেটি হচ্ছে ডিটেইল কারিকুলাম। যেটা আমাদের ডিটেইল কারিকুলামের ক্ষেত্রে কি বেশি থাকবে, আমাদের বিষয়ভিত্তিক যোগ্যতা ওখানে ছিল, এখানেও আছে। এরপর শ্রেণীভিত্তিকটাকে ওখানে ছিল, এখানেও আছে। অর্থাৎ মূল যোগ্যতা এক থেকে প্রথম শ্রেণীর জন্য, যেটা আমরা এখন প্রথম শ্রেণী নিয়ে আলোচনা করছি, প্রথম শ্রেণীর জন্য এককে বিভক্ত করে 1.1, হ্যাঁ, এবং এরপরে আর এটাকে আরো বিভক্ত করা হতে পারে, যেমন এটা একটাই রয়েছে, এই যে 1.1 বা একের এক যাই বলি না কেন আমরা, এইটাকে পরবর্তীতে কি করা হয়েছে, শ্রেণীভিত্তিক অর্জন যোগ্যতার পরের ধাপটা কি হয়েছে, শিখন ফল, অর্থাৎ লার্নিং আউটকাম। অর্থাৎ এই যে যে যোগ্যতাটা করা হয়েছে, এই যোগ্যতাটা অর্জনের জন্য, এই যোগ্যতার অর্জনের জন্য পাঠ রিলেটেড করে বেশ কিছু শিখন ফল করা হয়েছে। যেমন প্রথম যেটা করা হয়েছে এটা হচ্ছে 1.1-এর 1 বা 1, অর্থাৎ এইখানে মূল যোগ্যতা এবং এই দুটো মিলে হচ্ছে শ্রেণীভিত্তিক এবং এটা হচ্ছে শিখন ফল 1, 2, 3, এইভাবে এই শিখন ফলগুলো, অর্থাৎ এই যোগ্যতাগুলোকে ভাগ করে কয়টা শিখন ফল করা হয়েছে, চারটা শিখন ফল করা হয়েছে এখানে। এই শিখন ফলগুলো আবার কিসের সাথে জড়িত? এই শিখন ফলগুলো কিন্তু আমাদের পাঠ্য বইয়ের সাথে জড়িত বা বিষয়বস্তুর সাথে জড়িত, কন্টেন্টের সাথে জড়িত। অর্থাৎ আমাদের জীব এবং জড় যে চ্যাপ্টারটা রয়েছে বা বিষয় অধ্যায়টা রয়েছে, সেই অধ্যায়ের মধ্য দিয়ে মূলত এই শিখন ফলগুলা অর্জন হবে। এবং আরেকটি অধ্যায় রয়েছে জীব ও জড়ের শ্রেণীকরণ, সেখান থেকেও কিন্তু এই শিখন ফলগুলা অর্জন হবে। তাহলে আমাদের ডিটেইল কারিকুলামে বিস্তারিত সবকিছু সুন্দর মতো দেওয়া আছে। তাহলে বিষয়বস্তু আমরা পেলাম, এই বিষয়বস্তুটা যখন পড়াবো আমাদের এই শিখন ফলটা অর্জন করাইতে হবে, এই শিখন ফলটা অর্জন করাইতে হবে। এখন এর পরে যেটি রয়েছে আমাদের বিষয়বস্তুর পরে যেটি রয়েছে আমাদের নতুন কারিকুলামে, সেটি হচ্ছে শেখানো কার্যাবলী। এটি কিন্তু মূল জায়গা, অর্থাৎ টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস। এখন টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস বলতে এই যে বিষয়বস্তুটা আমরা পড়াবো, এই বিষয়বস্তুটা আমরা কিভাবে পড়াবো, কোন পদ্ধতিতে পড়াবো, কোন কৌশলে পড়াবো, কোন মেথড আমরা অবলম্বন করবো, সেই পদ্ধতি মেথড কিন্তু এখানে সুন্দর করে সুস্পষ্ট করে দেওয়া আছে। তাহলে অনেকটাই আমাদের কারিকুলামকে কি বলছি আমরা, ওয়েল অর্গানাইজড, অর্থাৎ সুন্দরভাবে সবকিছু দেওয়া আছে, আমাদের শুধু জেনে বুঝে এইভাবে পাঠদান করা। এখানে বলছে প্রকৃতি পর্যবেক্ষণ করাইতে হবে তাদের, অর্থাৎ ক্লাসের বাইরেও তাদেরকে নিয়ে যেতে হবে, একক কাজ দিতে হবে, দলগত কাজ দিতে হবে, উপস্থাপন করতে দিতে হবে। এগুলো হচ্ছে পদ্ধতি। আর এই শেখান শেখানো কাজের জন্য কিছু প্ল্যানেট ওয়ার্ক আছে, পরিকল্পিত কাজ। সেটি কি? নিকট পরিবেশে জীব ও জড়ের পর্যবেক্ষণ করে একটা তালিকা তারা তৈরি করে। এই যে প্রকৃতি পর্যবেক্ষণ করতে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে বাইরে, তারা এটা কি করবে? এই তালিকাটা তৈরি করবে। এটা গেল আমাদের টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস গেল। টিচিং লার্নিং অ্যাক্টিভিটিসের পরে কি থাকবে? মূল্যায়ন কিভাবে করব? সেই মূল্যায়নের জন্য আমাদের কারিকুলামে কিন্তু সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া রয়েছে। কোন পদ্ধতিতে আপনি পাঠটা মূল্যায়ন করবেন? এখানে মৌখিক পদ্ধতি বলছে, পর্যবেক্ষণ পদ্ধতি বলছে, লিখিত পদ্ধতি আমাদের আছে, ছবি আঁকা বলছে এখানে। এবং এইটার জন্য আপনি কি টুলস ব্যবহার করবেন? প্রশ্নমালা ব্যবহার করতে পারছেন, প্রশ্ন, চেকলিস্ট, কুইজ, লেবেলহীন চিত্র মিলকরণ করতে দিতে হবে, হ্যাঁ, রংকরণ করতে হবে, চিত্রাঙ্কন করতে দিতে হবে। এগুলো হচ্ছে টুলস, মানে এইগুলো ব্যবহার করে করে আমাদের এই পদ্ধতি ব্যবহার করে, এই টুলস ব্যবহার করে আমাদের তাদেরকে মূল্যায়ন করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিটেইলস কারিকুলামে সবকিছু সুন্দর মতো দেওয়া আছে। এবং এইভাবে পদ্ধতি মাফিক যদি পাঠদান করা হয়, এই যে এটাকে বলছি আমরা আনুভূমিক, ঠিক আছে? যেমন একটা বিষয়ভিত্তিক যোগ্যতা থেকে শ্রেণীভিত্তিক, তার থেকে কি শিখন ফল আসলো, তারপরে কোন অধ্যায় পড়াবো, কোন পদ্ধতিতে পড়াবো, কিভাবে মূল্যায়ন করব, সব ডিটেইলস দেওয়া আছে। একইভাবে যদি আমরা একটু নিচের দিকে দেখি, যেমন এই একটা শিখন ফল, এই শিখন ফলটাকে এই যে উলম্ব বরাবর ভাগ করা হয়েছে, অর্থাৎ এখানে ছিল নিকট পরিবেশে জীব ও জড়ের পর্যবেক্ষণ করবে, পর্যবেক্ষণ করলো, তারপরে কি ছিল জীব ও জড়ের ভিন্নতা ব্যাখ্যা করবে, তারপরে কি ছিল চলন, খাদ্য গ্রহণ, বৃদ্ধি, বংশবৃদ্ধির ভিত্তিতে জীব ও জড়ের পার্থক্য করতে পারবে। অর্থাৎ এই যে উলম্ব বরাবর এবং আরেকটা হচ্ছে আনুভূমিক বরাবর, এই যে বৈশিষ্ট্যগুলো কি, এই দুটোর পার্থক্যটা কি? আনুভূমিক বরাবরও পর্যায়ক্রমে পরিধি বাড়বে এবং উলম্ব বরাবরও এটার পরিধিটা, জানার পরিধিটা, জ্ঞানের পরিধিটা বাড়তে থাকবে। এই বিষয়গুলো আমাদের এখানে আলোচনা করে দিতে হবে। এবং নতুন কারিকুলামে আমাদের মূল্যায়ন পদ্ধতি এবং পাঠদান পদ্ধতি, অর্থাৎ শেখান শেখানো কৌশলের মধ্যে বেশ কিছু জিনিস নতুন আনা হয়েছে। যেমন যেটা আমরা বলছি প্রকৃতি পর্যবেক্ষণ, এটি একটি পদ্ধতি আমাদের, তাই না, নতুন করা হয়েছে, অর্থাৎ শ্রেণীকক্ষের বাইরেও শিক্ষার্থীদের নিয়ে যেতে হবে। এরপর আমরা আরো অনেকগুলো পদ্ধতি জানছিলাম, যেমন এখানে একটা পদ্ধতির কথা বলা হয়েছে হুয়ামাই, এটি একটি নতুন পদ্ধতি। POE, predict observe explain, এটি একটি নতুন পদ্ধতি। ব্যাক টু ব্যাক, এটি একটি নতুন পদ্ধতি। এভাবে বিজ্ঞানের ক্ষেত্রে বেশ কিছু পদ্ধতি কিন্তু আমাদের করা হয়েছে, অর্থাৎ ব্যাক টু ব্যাক, তারপরে আছে think pair share, think pair share, অর্থাৎ এই যে থিঙ্ক পেয়ার শেয়ার, প্রদর্শন, পরীক্ষণ, পর্যবেক্ষণ, অর্থাৎ বিজ্ঞানের ক্ষেত্রে এই বিষয়গুলোই ডিটেলস থাকবে। তাহলে আমরা এটি মূলত পুরোটা দেখে আমরা এর একটা সাম আপ আপনাদের করে দিয়েছি, যেটা গত টিউটোরিয়ালে যে কোন বিষয়ের বিষয় কোন বিষয়ের কোন শ্রেণীর জন্য কতগুলো শিখন ফল করা হয়েছে প্রাথমিক বিজ্ঞান বিষয়ে, সেটি কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। এইগুলো আমাদের প্রথম শ্রেণীর ডিটেইল কারিকুলাম, এরপরে আমাদের দ্বিতীয় শ্রেণীর কারিকুলাম, এগুলো কিন্তু আমাদের নতুন কারিকুলাম। এই কারিকুলামগুলো সংগ্রহ করে এইটার আলোকে মূলত ক্লাসে আমাদের এই পাঠগুলো, আমাদের এই সেশনগুলো নিতে হবে। ডিটেইল কারিকুলামে সবকিছু সুন্দর মতো করে দেওয়া আছে, পিআই পদ্ধতি কোনটা কোন পদ্ধতিতে পড়াবেন সবগুলো সুন্দর মতো করে এখান থেকে দিতে হবে। এই কারিকুলামটার সাথে পরিচিত করাইতে হবে, অর্থাৎ শিক্ষাক্রম জানা মূলত এই কারিকুলাম, এই যে বিভাজন কোনটার পরে কোনটা ধাপে ধাপে কিভাবে আসলো। একজন শিক্ষককে ভালো পাঠদান করতে গেলে অবশ্যই তাকে কারিকুলামের নলেজ থাকতে হবে। সেজন্য এই তিনটা সেশন মিলে মূলত এই কারিকুলাম বিষয়ক আলোচনা এখানে সুন্দর করে করে দেওয়া হয়েছে। এখান থেকে যেটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে আমাদের যে আমরা যেটা দেখলাম যে শিখন ফল, এই শিখন ফলটাই মূলত মূল আমাদের আলোচনা। এখন শিখন ফলটা আমরা ইতিমধ্যেই বলছি, শিখন ফলটা হবে স্মার্ট, অর্থাৎ স্পেসিফিক, মেজারেবল, অ্যাচিভেবল, অ্যাটেইনেবল এবং টাইম বাউন্ড, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে একটা পিরিয়ডে আমাদের সেটা অর্জন করতে হবে। তাহলে শিখন ফলের গুরুত্ব বৈশিষ্ট্য কি, এটি আমাদের জানা দরকার। শিখন ফলের গুরুত্বটা হচ্ছে প্রতিটি পাঠের কিছু সুনির্দিষ্ট শিখন ফল রয়েছে, আমরা যেটা দেখলাম। শ্রেণীভিত্তিক যোগ্যতাগুলোকে ভিত্তি করে শিখন ফল চিহ্নিত করা হয়েছে, অর্থাৎ শিখন ফলগুলো কোথা থেকে আসছে, শ্রেণীভিত্তিক যোগ্যতার থেকে বিভাজিত রূপ হয়ে আসছে। পাঠের নির্ধারিত শিখন ফল অর্জন করতে পারলেই আলটিমেট আমাদের শ্রেণীভিত্তিক অর্জন যোগ্যতা অর্জন সক্ষম হবে, অর্জনে সক্ষম হবে তারা। শিখন ফলকে ভিত্তি করে লেখা হয়েছে কি বিষয়বস্তু, অর্থাৎ কন্টেন্ট যেটা আমরা পড়াবো সেটি মূলত কিসের প্রতিচ্ছবি, শিখন ফলেরই প্রতিচ্ছবি। শিখন শেখানো কার্যাবলী শিখন ফলকে কেন্দ্র করে পরিচালিত হবে। কোনো একটা পাঠের টিচিং লার্নিং অ্যাক্টিভিটিসটা কি হবে, যেটা আমরা এইমাত্র দেখালাম, সেটি মূলত শিখন ফল কেন্দ্রিক হবে। অন্যথায় যোগ্যতা ভিত্তিক শিক্ষাক্রমের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু অর্জন হবে না বা অর্জনে ব্যাহত হবে। পাঠ পরিকল্পনা অবশ্যই উপস্থাপিত পাঠটির শিখন ফল সমূহ লিখতে হবে। আমরা যে পাঠ পরিকল্পনা করব প্রত্যেকটা পাঠের একটা শিখন ফল আছে, সেটি লিখতে হবে এবং পাঠের নির্ধারিত শিখন ফল সমূহ অর্জন করানোর জন্যই শিখন শেখানো কার্যাবলী পরিচালনা করতে হবে। এগুলো হচ্ছে শিখন ফলের গুরুত্ব। কাজেই একজন টিচারকে, একজন শিক্ষককে ভালো পাঠদান করতে হলে তাকে কিন্তু ওই পাঠ সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা থাকতে হবে। এই পাঠটা তিনি কোন পদ্ধতিতে দিবেন, তিনি কোন পদ্ধতি মূল্যায়ন করবেন, মূল্যায়নের জন্য তিনি কি টুলস ব্যবহার করবেন, এই যে বিষয়গুলো, এবং পাঠের শিখন ফলগুলোকে ধারাবাহিক অর্জন করানোর জন্য তিনি ধাপে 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 কিভাবে পাঠটাকে এগিয়ে নিয়ে যাবেন, সেইগুলো। শিখন ফলের বৈশিষ্ট্য যদি আমরা বলছি, ইতিমধ্যে কিন্তু বলে ফেলছি আমরা, এটা হচ্ছে স্মার্ট, অর্থাৎ সংক্ষিপ্ত, স্পষ্ট, সুনির্দিষ্ট, পর্যবেক্ষণযোগ্য, পরিমাপযোগ্য, অর্থাৎ শিখন ফল অর্জন হচ্ছে কিনা সেটি পর্যবেক্ষণ করা যায় এবং পরিমাপ করা যায়। শিক্ষার্থীর আচরণের প্রত্যাশিত পরিবর্তন শিখন ফল উল্লেখ থাকে, অর্থাৎ শিখন ফলগুলো অর্জনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধের পরিবর্তন হবে। তাহলে মূল্যবোধের যদি পরিবর্তন হয় তাহলে আচরণের পরিবর্তন হবে, সেটি কিন্তু শিখন ফল উল্লেখ রয়েছে। এক বা একাধিক শিখন ফল অর্জনের পাঠের উদ্দেশ্য অর্জিত হচ্ছে, অর্থাৎ কোনো পাঠে একটি শিখন ফল থাকতে পারে বা এক বা একাধিক বা একের অধিক শিখন ফল থাকতে পারে। সেই প্রত্যেকটা শিখন ফল অর্জনের মধ্য দিয়ে মূলত ওই পাঠের উদ্দেশ্যটা অর্জিত হবে। শিখন ফল কি হয়? জ্ঞানমূলক, দক্ষতামূলক, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধের পরিবর্তনমূলক হয়ে থাকে। অর্থাৎ তিনটা জিনিস আমরা বলছিলাম, জ্ঞান অর্থাৎ নলেজ এবং দক্ষতা মানে স্কিল এবং দৃষ্টিভঙ্গি বা মূল্যবোধ যেটাকে বলছি আমরা অ্যাটিটিউড অ্যান্ড ভ্যালু যেটাকে বলি, এই তিনটেকে কেন্দ্র করেই মূলত হয়ে থাকে। এরপরে মূলত এই অধ্যায়ে শেষে আমরা যা যা শিখলাম পুরো অধ্যায়ের পুরো তিনটি টিউটোরিয়াল শেষে আমরা যদি বলি নিজেকে যাচাই করা, প্রত্যেকটা টিউটোরিয়ালই আমাদের প্রত্যেকটা অধিবেশনে যাচাই করতে হবে। এক নজরে আমরা যদি বলি শিক্ষাক্রম বলতে কি বুঝি, এই জিনিসগুলো এখানে ডিটেলস আলোচনা করা হয়েছে। শিক্ষণক্রম এবং আবশ্যকীয় শিক্ষণক্রম বলতে কি বুঝি আলোচনা করা হয়েছে। যোগ্যতা কি আলোচনা করা হয়েছে, শ্রেণীভিত্তিক যোগ্যতা, প্রান্তিক যোগ্যতা, এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে এবং কোথায় কোথায় পরিবর্তন আসছে, কি কি পরিবর্তন আসছে, কোন পরিবর্তনের সাথে কোন জায়গায় নিজে সেশনগুলো পরিচালনা করার ক্ষেত্রে সংযুক্ত করতে হবে সেটি আলোচনা করে দেওয়া হয়েছে। শিখন ফল বলতে কি বোঝানো হয়েছে, শিখন ফলের গুরুত্ব বৈশিষ্ট্য কি কি ছিল সেটি ডিটেলস আলোচনা করা হয়েছে। এক কথায় বলা যায় এই তিনটি টিউটোরিয়ালের মধ্য দিয়ে মূলত শিক্ষাক্রম সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা আমাদের প্রশিক্ষণার্থী শিক্ষকগণ পাবেন। Thanks for watching the tutorial. দেখা হচ্ছে পরে কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভ কামনা।